সন্ধ্যা নেমেছে খানবাড়িতে, আর আজকের পরিবেশ যেন একটু ভিন্ন। উৎসবের আমেজ চারিদিকে, যদিও বাইরের অতিথি প্রায় নেই বললেই চলে। এসেছে কেবল মেহরাব আর অরার বাবার বাড়ির লোকজন আসার কথা ছিল, হয়তো কিছুক্ষণের মধ্যে চলে আসবেন তারা। নিজেদের মধ্যে এক ঘরোয়া পার্টির আয়োজন করেছে আরিশ। হলরুমের এক কোণে নীরবে দাঁড়িয়ে আছে সাবিহা। পরনে তার ছড়িয়ে পড়া সাদা গাউন, যেন রাতের নিস্তব্ধতা ছুঁয়ে আসা কোনো শুভ্র মেঘ। খোলা চুলগুলো নরম ঢেউ খেলে পড়েছে কাঁধের ওপর। চোখে এক ধরনের নির্লিপ্ত ভাব, তবু যেন অনেক না বলা কথা লুকিয়ে আছে দৃষ্টিতে। রাত পোহালেই চেনা শহর, দেশ ছেড়ে অন্য দেশে পাড়ি দিতে জমাতে হবে তাকে। সাবিহার কানাডা যাওয়ার সব ব্যবস্থা করে ফেলেছে আরিশ। এতে অবশ্য তাসলিমা খাতুন খুশি হয়েছেন, কারণ লাভ ক্ষতির হিসেবটা তিনি বেশ ভালো বোঝেন। আরিশকে যে কখনই সাবিয়ার সাথে জড়ানো যাবে না, এটা তিনি বুঝে গেছেন। আরিশ আর পাঁচটা ছেলের মতো নয় যে ওরা চলে গেলেও সাবিহাকে বিয়ে করে নেবে। সে যখন একবার বলেছে সাবিহা কেবল তার কাজিন, সুতরাং এটাই শেষ কথা। তাই তাসলিমা সবকিছু মেনে নিয়েছেন। কানাডা গিয়ে লেখাপড়া করলে সাবিহারই ভালো, ভালো চাকরি করতে পারবে, ভালো পরিবারে বিয়ে হবে, এর চেয়ে বেশি আর কি চাই। হেই বিউটি কুইন, কেমন আছো? আচমকা মেহরাবের কণ্ঠে চমকে উঠল সাবিহা। বিরক্তি লুকিয়ে কিছুটা অনিচ্ছায় উত্তর দিল, ভালো, আপনি? সুন্দরী নারী আশেপাশে থাকলে পুরুষ মানুষের মন মেজাজ সবই ভালো থাকে। ভুরু কুঁচকে তাকালো সাবিহা। সৌন্দর্যের প্রশংসায় সব নারী যে পুরোপুরি পটে যায় তা নয়, তবে সে একেবারে খুশিও হয়নি তেমনটা না। আধাখানা হাসি যেন ঠোঁট ছুঁয়ে গেল সাবিহার ঠোঁটের কোণে। ও তাই বুঝি ইঞ্জিনিয়ার সাহেব? জি হ্যাঁ বিউটি কুইন। বয়স তো কম হলো না মশাই, এখন ফ্লাটিং বাদ দিয়ে বিয়েটা করে ফেলুন। বিয়ে করছে না তো কেউ। কেন? কারণ আমার এখনও বিয়ের বয়সই হয়নি। সাবিহা হেসে ফেলল মৃদু স্বরে। মেহরাবকে সত্যি একদম একঘেয়ে বলা যায় না, লোকটা জটিল হলেও মজার। বেশ ভালো মজা করেন তো আপনি। তুমিও কিন্তু খুব ভালো কুবুদ্ধি আঁটতে পারো। মেহরাবের আকস্মিক মন্তব্যে থমকে গেল সাবিহা। চোখে জলজলে রাগ, গলায় অপমানের তীব্রতা। How dare you, আপনি কিভাবে বুঝলেন আমি কোনো কুবুদ্ধি করছি? আরে কুল ডাউন বিউটি কুইন, তুমি জানো আমিও জানি আজ যে তুমি একটা শেষ চেষ্টা করছো, একটা মরণ কামড়। পেশায় ইঞ্জিনিয়ার হলেও মানুষের মনের দিকটাও বোঝার চেষ্টা করি আমি। আর একটা কথা বলি, তুমি যাই করো না কেন আরিশ তোমার হবে না, ওরা চলে গেলেও না। একটু থেমে মেহরাব আবার বলল, আমি আরিশকে চিনি, খুব ভালো চিনি। ও নিজেও জানে না সে অরাকে কতটা গভীরভাবে ভালোবাসে। সুতরাং সাবধান, নিজের ক্ষতি করে বসো না। আজ যে তুমি যা করতে চাও তা যদি করো, কাল হয়তো কানাডা নয়, গ্রামের বাড়িতেও ঠাঁই পাবে না। মেহরাবের কথায় সত্যি একটু ঘাবড়ে গেল সাবিহা। ওর কণ্ঠে যেন ছিল হালকা ঠাট্টা, তেমনি ছিল অদ্ভুত এক সতর্ক বার্তা। কথা শেষ করে মেহরাব মুচকি হেসে ধীরে ধীরে ভিড়ের ভিতর হারিয়ে গেল। সাবিহা স্থির দাঁড়িয়ে রইল। মনে মনে প্রশ্ন করল নিজেকেই, যদি সত্যি অরাকে আঘাত করতে গিয়ে নিজের সর্বনাশ করে ফেলে, যদি সব পথ বন্ধ হয়ে যায় তার জন্য। আজ যেন মেহরাব তাকে তার অবস্থানটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। সে কি পারবে অজপাড়া গায়ে পড়ে থাকতে? একঘেয়ে শ্বাসরুদ্ধকর করা জীবন? না, কখনোই না। তার চেয়ে বরং বিদেশের আরামদায়ক আধুনিক জীবন হাজার গুণে ভালো। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল সে। তারপর চারপাশে চোখ বুলিয়ে আরিশকে খুঁজতে লাগল। কয়েক কদম সামনে এগোতেই ওর চোখে পড়ল আরিশ, আলো আধারির মাঝে একপাশে চুপচাপ দাঁড়িয়ে। সাবিহার চোখ ছলছল করে উঠল। পার্টি শেষ হলে সে আরিশের সঙ্গে কথা বলবে, এই সিদ্ধান্ত নিয়ে নিজের মনটাকে শক্ত করল সে। দরজার দিকে তাকিয়ে আছে ওরা। পরনে তার লাল টকটকে গাউন। আরিশ তার থেকে একটু দূরে দাঁড়িয়ে মেহরাবের সাথে কথা বলছে। অরার মনটা তার বাবার বাড়ির লোকজনের জন্য ছটফট করছে। তামান্না খাবার দাবার রেডি করে ট্রেতে করে নিয়ে এসেছে এদিকে। তামান্না একা খাবার দাবার জুসের ব্যাপার সামলাতে পারবে না বলে জলিলকেও ডাকা হয়েছে আজ। তবে ওরা ভুলেও কারো দিকে একবারের পর দ্বিতীয়বার তাকায়নি আজ। লোকটা যথেষ্ট ভালো হয়ে গেছে, পড়াশোনা করতে দেবে বলেছে, বাবার বাড়ির লোকজনকে দেখার ব্যবস্থা করে দিচ্ছে, এতেই খুশি ওরা। হ্যাঁ, আরিশ একটু পাগলাটে স্বভাবের, তবে অতটাও মন্দ না। আরিশের দিকে তাকিয়ে এসব ভাবছিল ওরা। কখন যে আরিশ ওর সামনে এসে দাঁড়ালো সেসব টেরই পায়নি সে। হাতে তুড়ি বাজিয়ে বলল আরিশ, কার কথা ভাবছ হামিংবার্ড? কে আছে তোমার ভাবনায়? ওরা জানে আরিশ যে কোনো মুহূর্তে রেগে যেতে পারে। এই লোককে শান্ত করতে মুচকি হাসল ওরা। আপনি? আপনার কথা ভাবছি। আরিশের বুকটা ধক করে উঠল। কলিজায় কেমন শান্তি শান্তি অনুভব হতে লাগলো। ঠোঁটের কোণে হাসি ফুটল তার। অরার গালে হাত রেখে হাসল সে। কি ভাবছো আমাকে নিয়ে? সুন্দর লাগছে আপনাকে।
আরিশ নিজের দিকে তাকালো একবার, তারপর অরার দিকে। Thank you জানেমান, তুমি জানো তোমাকে আজ আস্ত একটা লাল গোলাপের মতো লাগছে, রেড রোজ, আর আপনাকে ব্ল্যাক রোজ। অরা ঠোঁটের কোণে হাসি। আরিশ নিজের দিকে তাকালো। তার ফর্সা শরীরের সাথে কালো রঙের পোশাকগুলো সবসময় দারুণ লাগে, আজও তার ব্যতিক্রম লাগছে না। আসলে black rose. Thank you again. এখানে দাঁড়িয়ে আছো কেন? দরজার দিকে তাকিয়ে বলল অরা। নয়নরা এখনও এলো না, এসে পড়বে, চলো বসবে ততক্ষণ। আরিশ অরার পাশ ঘেঁষে দাঁড়িয়ে ওর কাঁধে হালকা হাত রাখল, তারপর শান্ত ভঙ্গিতে ওকে নিয়ে ধীরে ধীরে হেঁটে গেল একপাশে। দূর থেকে সব দেখছে সাবিহা, তবে আজ তার চোখে রাগ নেই, ঘৃণাও না, শুধু একটা গভীর যন্ত্রণা জমে আছে দৃষ্টির গভীরে, হারানোর, না পাওয়ার এক অপূর্ণতা। কিছুক্ষণের মধ্যেই রোকসানা মল্লিক, সোলাইমান মল্লিক ও নয়না খান বাড়িতে এসে পৌঁছালেন। ওরা তাদেরকে দেখে বসা থেকে উঠে এগিয়ে যেতে শুরু করল। আরিশও ধীরে ধীরে অরার পিছু পিছু যাচ্ছিল। মেয়েটিকে দেখে কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে রইলেন রোকসানা। লাল গাউনে সজ্জিত অরা যেন এক পরী, হাসি মুখে ছুটে আসছে। কেমন আছো মা? বাবা কেমন আছেন? বাবা মাকে দেখে আনন্দে ওরা জড়িয়ে ধরল। রোকসানা মল্লিকের চোখে জল ছিল। ভালো আছি মা, তুই কেমন আছিস? ভালো আছি মা। সুলাইমান মল্লিক অরার মাথায় হাত বুলিয়ে দিলেন, মুচকি হেসে বললেন, তুই ভালো থাকলে আমরা ভালো থাকি। ওরা হালকা হাসল। আরিশ এগিয়ে গেল নয়নার দিকে। কি খবর নয়না রানী? এই তো ভালো ভাইয়া, আপনি কেমন আছেন? তোমার আপু সাথে থাকতে খারাপ থাকতে পারি আমি, বলো? নয়না হেসে উঠল। সুলাইমান মুচকি হেসে বললেন, গুড ইভিনিং স্যার। আরিশ একটু অবাক হয়ে ভুরু কুঁচকে বলল, মেয়ের শ্বশুরবাড়ি এসেছেন আজ, নিজের বসের বাড়ি নয়, চলুন বসেন। সুলাইমান আরিশের আচরণে একটু বিস্মিত হলেন। ছেলেটা কিছুটা বদলাচ্ছে ভাবলেন তিনি, এবং মুচকি হাসলেন। রোকসানা মল্লিক চোখে চোখ রেখে তাকিয়েছিলেন আরিশের দিকে। ছেলেটা সবার সাথে কথা বললেও তার সাথে কিছু বলছিল না। দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন তিনি। সবকিছু সময়ের উপর ছেড়ে দিলেন। ঠিক আছে বাবা, সুলাইমান মল্লিক বললেন। আরিশ অরার দিকে তাকিয়ে বলল, ওনাদের নিয়ে বসাও, আর তামান্নাকে বলো সবকিছু দেখতে যেন থাকে। আচ্ছা। আরিশ অন্যদিকে চলে গেল। ওরা মুচকি হেসে বাবা মা ও বোনকে নিয়ে অন্যদিকে এগোলো। বাড়িতে ফিরে তালহা তামান্নাকে খুঁজতে ব্যস্ত হয়ে উঠেছে। রান্নাঘর, ডাইনিং রুম, কোথাও নেই মেয়েটা। গেল কোথায় ভাবতে ভাবতে সিঁড়ি হয়ে দোতলার দিকে এগোচ্ছিল সে।
এর মধ্যেই সামনে কারোর সাথে ধাক্কা লাগাতে থতমত খেয়ে গেল বেচারা। তালহা ভাইয়া, আপনার নজর থাকে কোথায়? ভুরু কুঁচকে ফেলল তামান্না। ধমকে উঠল তালহা। আবার ভাইয়া? তো কি কাদের চাচা বলে ডাকবো? উফ, কি কিছু না, শরত রুমে যাব। যাচ্ছেন না কেন? আমি কি আপনার পথ আটকে দাঁড়িয়েছি নাকি? অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে তালহা। মেয়েটা ইচ্ছে করে এমন করছে কেন? তালহাকে কিছু বলার সুযোগ না দিয়ে হলরুমের দিকে এগোলো তামান্না। আরিশ! সাবিহার গলা শুনে পেছনে ফিরে তাকালো আরিশ। কি? তোমার সাথে কিছু কথা ছিল। যা কথা বলার বলে দিয়েছে আমি। আগামীকাল সকালের ফ্লাইটে কানাডা যাচ্ছ তুমি। আরিশের স্পষ্ট কথা। সাবিহা অনুনয় করে বলল, প্লিজ আরিশ, ওকে বলো শুনছি। এখন না রাতে। ঠিক আছে, পার্টি শেষ হোক, আমি যাব তোমার কাছে। স্বস্তির নিঃশ্বাস ছাড়ল সাবিহা। আরিশের চোখে মুখে গম্ভীরতা। ঠিক আছে। আরিশ আর এক মুহূর্ত অপেক্ষা না করে সেখান থেকে চলে গেল। পুরো বিষয়টা দূর থেকে খেয়াল করেছে ওরা। সাবিহার সাথে আরিশের কি কথা হয়েছে সেসব না শুনলেও কথা হয়েছে এটুকু তো সে নিশ্চিত। দুই পরিবারের সবাই একসাথে দারুণ একটা সন্ধ্যা কাটালো আজ। নয়না থেকে গেছে। রোকসানা মল্লিক ও সোলাইমান মল্লিক যথারীতি নিজেদের বাড়ি চলে গিয়েছেন। রাতের খাওয়া দাওয়া শেষে যে যার ঘরে গিয়েছে। নয়না এখনও ওরার সাথে কথা বলছে। আরিশ এখনও রুমে আসেনি। ওরার কেমন জানি অশান্তি লাগছে। সাবিহাকে একচুল পরিমাণ বিশ্বাস করে না সে। আগামীকাল সকালের আগে যদি কোনো ভুলভাল কাজ করে ফেলে সে। আপু, তোমার কি হয়েছে? এমন অন্যমনস্ক হয়ে আছো কেন? নয়না জিজ্ঞেস করল। অরার ভাবনার ছেদ ঘটল তাতে। কই, কিছু হয়নি তো। তুমি না বললে ঠিক আছে, কিন্তু কিছু একটা তো হয়েছে। ম্লান হাসল অরা। নয়নার মাথায় হাত বুলিয়ে দিয়ে আহ্লাদি স্বরে বলল, পাকা বুড়ি একটা, যা ঘুমাতে যা, অনেক রাত হলো। হ্যাঁ, প্রায় রাত 12টা ছুঁই ছুঁই। কিন্তু আরিশ ভাইয়া কোথায়? এখনও রুমে আসেনি? এমনি সময় তো তোমার সাথে থাকে সব সময়। ফের অন্যমনস্ক হয়ে গেল অরা। নয়না বলল, আপু পেকে যাচ্ছিস রে, যা ঘুমাতে, শুভরাত্রি। হেসে বলল অরা। নয়না বসা থেকে উঠে রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলল, শুভরাত্রি আপু। অরা কিছু বলল না। এর মধ্যে তামান্না এলো ঘরে। এত রাতে তামান্নাকে দেখে ভাবুক হয়ে গেল অরা। আরিশ, আমি জানি তুমি আমার উপর বিরক্ত, রেগে আছো, আর আমি যা যা করেছি তাতে এটা স্বাভাবিক। সাবিহা অনুতপ্ত হয়ে বলল, আরিশ বিরক্ত হচ্ছে, এসব বলার জন্য কথা বলবে বলেছিলে? I am sorry Arish, আমি সব কিছু জেলাসি থেকে করে ফেলেছি। জেলাসি কিসের?
মাথা নিচু করে ফেলল সাবিহা। আমি তোমাকে ভালোবাসি আরিশ, এজন্য অরাকে তোমার সাথে সহ্য করতে পারি না। আরিশ কিছুক্ষণ চুপ করে রইল। সাবিহা আরিশের দিকে আগ্রহী দৃষ্টিতে তাকিয়ে আছে। কাউকে ভালোবাসলেই সেও যে ভালোবাসবে এই প্রত্যাশা রাখা ভালোবাসা নয়। ভালোবাসা মানে নিজের মতো করে বাসো। প্রেম করতে দুই পক্ষ লাগে, কিন্তু ভালোবাসার ক্ষেত্রে নয়। মানুষ আজীবন একা একা ভালোবেসে যেতে পারে। তুমি জানো আমি ভালোবাসে বিশ্বাস করি না। যা বললাম সবটা ওরাকে দেখে, ওর সাথে থেকে উপলব্ধি করেছি। আমি জানি ভালোবাসার বিষয়টা আসলে কেমন, কিন্তু তার প্রতি যে ফিল করি সেটাকেই ভালোবাসা ভাবি। তোমার ভালোবাসাকে সম্মান করি আমি, কিন্তু এটা কখনো সম্ভব না সাবিহা। জীবনে ভালোবাসার থেকে ভালো থাকা বেশি জরুরি আমার কাছে। ওরা আমাকে ভালোবাসে কিনা জানি না, কিন্তু আমি ওর সাথে ভালো আছি। তুমিও ভালো থাকার পথ বেছে নাও, পড়ালেখা করো, নিজের ক্যারিয়ার গুছিয়ে নাও। দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল সাবিহা। ঠিক আছে, আমি যাব কানাডা। Good girl. অনেক রাত হয়েছে, সব কিছু গুছিয়ে নাও, সকালে দেখা হবে। আরিশ এতটুকু বলেই ঘর থেকে বেরিয়ে গেল। পেছনে পড়ে রইল কেবল সাবিহার ভগ্ন হৃদয় আর সাবিহা নিজে। ঘুমিয়ে গেছে হামিংবার্ড। ঘরে ঢুকে বাতি বন্ধ দেখে অন্ধকার প্রশ্ন ছুড়ে দিল আরিশ। ধীর পায়ে এগিয়ে বাতি জ্বালাতে লাগল সে। না, বিছানায় শুয়ে আছে ওরা, চোখে জল টলমল করছে। কিসের জন্য এমন হচ্ছে তাও জানে না সে। তখন তামান্না এসে বলল, সাবিহার ঘরে ঢুকেছে আরিশ। ওরার অবাক লাগলো কথাটা। কৌতূহলবশত সাবিহার ঘরের দিকে এগোলো মেয়েটা। ঘরের বাইরে যখন পৌঁছল তখন সাবিহা আরিশকে তার ভালোবাসার কথা প্রকাশ করছিল। ওসব শুনে আর এক মুহূর্ত অপেক্ষা করতে পারেনি ওরা। চোখে জল নিয়ে সোজা ঘরে এসে বিছানায় বসে পড়েছিল। তাহলে এভাবে শুয়ে আছো কেন? আরিশ ওরাকে শোয়া থেকে উঠিয়ে বাচ্চাদের মতো কোলে তুলে নিল। না চাইতো আরিশের গলা জড়িয়ে ধরল ওরা। আরিশ বরাবরের মতো বিনা অনুমতিতে তার ঠোঁটে রাজত্ব করতে লাগলো। ওরা চুপ করে রইল পুরোটা সময়। কি হয়েছে তোমার? শুধালো আরিশ। সবসময় ওরা রেসপন্স না করলেও একটা ছটফটানি থাকে ওর মধ্যে, কিন্তু আজ একেবারে শান্ত হয়ে গেছে। বিষয়টা অদ্ভুত লেগেছে আরিশের। কিছু না, কি হয়েছে সেটা বলতে বলেছি, বলো। কিছুটা ধমকে উঠল আরিশ। আর পাঁচটা স্বামীর মতো রয়ে শোয়ে জিজ্ঞেস করা তার স্বভাবের বাহিরে।
কিন্তু আরিশের ধমকের পরেই ঘটল এক ঘটনা। ফুপিয়ে কেঁদে উঠল অরা। চমকালো আরিশ। বিছানায় বসিয়ে দিল তাকে। দুই গালে হাত রেখে শান্ত স্বরে শুধালো, কান্না করছো কেন? শরীর খারাপ? কিন্তু আমি তো কিছু করিনি। তাহলে? আপনি খারাপ, খুব খারাপ মানুষ। আমি আপনার সাথে থাকব না। আরিশের বুকে লাগলো কথাগুলো, চোখে জল চলে এলো। ওরা তার সাথে থাকবে না ভাবতেই সবকিছু যেন অন্ধকার হয়ে আসতে লাগলো। মুহূর্তে চোখ মুখ বদলে গেল তার। অরাকে পেছন ঘুরিয়ে শুয়ে দুই হাত পিঠে শক্ত করে চেপে ধরল সে। ব্যথা কষ্টে কান্নার বেগ বৃদ্ধি পেতে লাগলো অরার। কি বললে তুমি হামিংবার্ড? আমার সাথে থাকবে না? কানের পাশে মুখ নিয়ে ফিসফিস করে জিজ্ঞেস করলো আরিশ। অরার ভীষণ কষ্ট হচ্ছে। যতটা কষ্ট হাতে পাচ্ছে তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে মনে। কেন হচ্ছে তা জানে না সে। সাবিহার সাথে আরিশকে এক ঘরে, সাবিহার ভালোবাসার কথা শুনে কেন এমন এলোমেলো লাগছে তা বুঝতে পারছে না ওরা। আপনি সাবিহা আপুর রুমে কেন গিয়েছিলেন ওনার ভালোবাসার কথা শুনতে? যদি তাই হয় তবে আমাকে জোর করে আটকে রেখেছেন কেন? রাগ ক্ষোভ সবকিছু মিলেমিশে একাকার হয়ে গেছে অরার কণ্ঠে। আরিশ ভুরু উঁচিয়ে মুচকি হাসল। ধীরে ধীরে অরার হাত আলগা করে দিল। অরার এমন আচরণের কারণ এতক্ষণে বুঝতে পেরেছে আরিশ। সে অরাকে ধীরে ধীরে নিজের কাছে টেনে নিয়ে বুকের ওপর শোয়ালো। মাথার তালুতে কিছুটা অবধি চুমু খেল। অরা তার দিকে তাকিয়ে ফোপাচ্ছে। সাবিহা কথা বলবে বলেছিল, কি বলবে সেটুকু শুনতে গিয়েছিলাম শুধু। তুমি তো জানোই সকালে চলে যাবে ও, তাই বলে আপনাকে ভালোবাসি বলবে? তুমি নিজেও বলবে না, আর কেউ বললেও সহ্য করতে পারবে না। কিন্তু কেন বলো তো? চোখে চোখ রেখে জিজ্ঞেস করলো আরিশ। অরা ছলছল নয়নে তাকিয়ে আছে কেবল। সত্যি তো এরকম কথাবার্তা কেন বলছে সে? সাবিহা আরিশকে ভালোবাসার কথা বলতেই পারে, কেউ কাউকে ভালোবাসতেই পারে, তাতে অরার কি? সে তো আরিশকে ভালোবাসে না। তবে।